বাংলাদেশের সিলেটে যারা ঘুরতে এসেছেন তারা অবশ্যই জাফলংয়ে ঘুরতে এসেছেন, আর জাফলংয়ে যারা ঘুরেছেন তারা অবশ্যই খাসিয়াপল্লীতেও ঘুরতে এসেছেন। আজকে আপনাদের শোনাবো খাসিয়াপল্লীর নারী পুরুষদের অদ্ভুত সব গল্প। আসসালামু আলাইকুম, it's Nuha's mom. কেমন আছেন সবাই? সিলেটের এই খাসিয়াপল্লীটা কিন্তু জাফলংয়ে অবস্থিত। তবে খাসিয়াপল্লীতে যেতে হলে কিন্তু আপনাকে জাফলংয়ের মেইন স্পট থেকে ট্রলারে করে একটু সামনে যেতে হবে। বাংলাদেশে যতগুলো উপজাতি জনগোষ্ঠী আছে তার মধ্যে কিন্তু খাসিয়া জনগোষ্ঠী একটি। আমরা ছোটবেলায় বইপত্রে উপজাতি জনগোষ্ঠীদের নিয়ে অনেক কিছু পড়লেও কিন্তু সামনে থেকেই উপজাতি জনগোষ্ঠীদের জীবনযাত্রা এবং তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যময় জীবনধারা দেখতে খুবই ভালো লাগে। এই তো আমরা জাফলংয়ে চলে এসেছি। জাফলং থেকে এখন জাফলংয়ের যে মেইন স্পট, মানে নিচে এই সিঁড়িগুলো, অনেকগুলো সিঁড়ি পার হয়ে তারপর জাফলংয়ের মেইন স্পটে যেতে হয়। তো আমরা তো এখন আর জাফলংয়ের মেইন স্পটে যাব না, আমরা চলে যাব সোজা ওই নৌকার ঘাটের দিকে। ওখান থেকে আমরা ট্রলারে করে খাসিয়াপল্লীর উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে এখন আমরা ট্রলারে উঠবো, এই ট্রলারগুলো মূলত রিজার্ভ করেও যাওয়া যায়, আবার চাইলে শেয়ার করেও যাওয়া যায়। তো আমরা শেয়ার করেই যাচ্ছিলাম, আর আমাদের পার পার্সন লেগেছিল 200 টাকা করে। আমরা চারজন ছিলাম, তো আমাদের ট্রলার ভাড়া শুধু লেগেছে 800 টাকা। আর আপনি চাইলে ট্রলার থেকে নেমে যে আমাদের অটো নিতে হবে, যে অটোতে করে আমরা মূলত খাসিয়াপল্লীটা ঘুরে দেখব, সেই অটোটাও রিজার্ভ কিন্তু 150, 150, 300 টাকা, মানে আপ ডাউন, মানে আপনি ট্রলার এবং অটো রিজার্ভ সহ মোট 1200 টাকায় হয়ে গিয়েছিল আমাদের চারজনের। তো ওইভাবে হিসাব করলে ট্রলার ভাড়া আপনাদের জনপ্রতি 200 টাকা করে লাগলেও অটো যদি আপনি রিজার্ভ নেন খাসিয়াপল্লী ঘুরে দেখার জন্য, সেটাতে আপনাদের চারজনেরও 300 টাকা লাগবে, একজনেরও 300 টাকাই লাগবে যেতে এবং আসতে। তবে আপনি অটো রিজার্ভ ছাড়া শেয়ারেও যেতে পারবেন, সেটা হয়তো একটু কম লাগতে পারে। ট্রলারে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু আবার ঘাটে চলে আসলাম, যেখান থেকে আমরা এখন খাসিয়াপল্লীর উদ্দেশ্যে হাঁটা ধরবো। এই ঘাটে নেমে কিন্তু আপনারা চাইলে মায়াবী ঝর্ণাটাও দেখে আসতে পারেন। তবে মায়াবী ঝর্ণায় সব সিজনে পানি থাকে না। আমরা যখন গিয়েছিলাম তখন একেবারেই পানি ছিল না, তাই আমরা আর মায়াবী ঝর্ণার দিকটায় যাইনি। সিলেটের সৌন্দর্যের দারুণ একটা ব্যাপার হচ্ছে এই পাথরগুলো। এই পাথরগুলোতে হেঁটে যেতে যতটা কষ্ট, তার থেকে বেশি আনন্দের হচ্ছে এই পাথরগুলোর সৌন্দর্য উপভোগ করা। এখান থেকে আসলে কতটা হাঁটতে হবে সেটা কিন্তু নির্ভর করে পানির ফ্লোয়ের ওপরে, কারণ পানির ফ্লো যদি বেশি থাকে বা পানি যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনাকে ট্রলার আরেকটু সামনে নিয়ে যেতে পারে। এই তো চলেই এসেছি। এখন আমাদের যেটা করতে হবে, ওপরে গিয়ে একটা অটো রিজার্ভ নিতে হবে খাসিয়াপল্লীটা ঘুরে দেখার জন্য। ও, একটা কথা তো বলাই হয়নি, এখানে কিন্তু শুধু মানুষ খাসিয়াপল্লী দেখতে আসে না, এখানে কিন্তু আছে একটা অনেক সুন্দর সমতল চা বাগান। খাসিয়াপল্লীতে আসলে আপনি অটো ড্রাইভারের কাছ থেকে জানতে পারবেন খাসিয়া উপজাতিদের নানান রকম সাংস্কৃতিক ব্যাপার এবং তাদের নানান রকম অদ্ভুত নিয়মাবলী। এই তো অটো ছেড়ে দিল। যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখতে পারবেন সবুজের সমারোহ, দেখতে পারবেন বড় বড় সব সুপারি গাছ, আর সেই সুপারি গাছগুলোর সাথে রয়েছে পান গাছের বড়া। এই জায়গাগুলোর মালিক মূলত এই খাসিয়াপল্লীর জমিদার। খাসিয়াপল্লীর জমিদারের কাছেই এই খাসিয়াপল্লীর জনগণকে খাজনা দিতে হয় প্রতি মাসে। এখানকার একটা অবাক করা বিষয় হলো, কোনো সন্তান বাবার পরিচয় এখানে বড় হয় না, প্রতিটা সন্তানকে এখানে মায়ের উপাধি নিয়ে বড় হতে হয়। তাছাড়া বিবাহের সময় পুরুষদেরকে কোনো যৌতুক দিতে হয় না, উল্টো নারীদেরকে কিছু দিয়ে সেই নারীদেরকে বিবাহ করতে হয়। কোনো কারণে যদি তাদের বিবাহিত সম্পর্ক না টেকে তাহলে স্বামী স্ত্রীকে তালাক দিবে না, বরং স্ত্রী তার স্বামীকে তালাক দিবে।
ব্যাপারগুলো শুনতে খুব অদ্ভুত শোনাচ্ছে, তাই না? হ্যাঁ, আমরাও খুব অবাক হয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন চাষাবাদের কিছু জমি, এখানে কিন্তু উপজাতিরা বিভিন্ন ফসল চাষাবাদ করে খায়। সুন্দর আর শান্ত এই পল্লীটা ঘুরে দেখতে দেখতেই হঠাৎ চোখের সামনে চলে আসে উপজাতিদের মাচা দেওয়া এই ঘরবাড়িগুলো। মাচা দেওয়া পদ্ধতিতে ঘরবাড়িগুলো করা থাকলেও এগুলো কিন্তু বেশিরভাগই বিল্ডিং বাড়িঘর। এতে করে কিছুটা অনুধাবন করা যায় যে খাসিয়াপল্লীর জনগোষ্ঠীরা মোটামুটি সচ্ছল পরিবার। এই খাসিয়াপল্লীতে নারীরাই কিন্তু বেশিরভাগ কাজগুলো করে থাকে, আর তাই হয়তো নারীদের প্রায়োরিটি এখানে এত বেশি। বাড়িঘর, ছোট ছোট দোকানপাট, একটা স্কুলও কিন্তু দেখেছি এই খাসিয়াপল্লীতে। এই যে দেখছেন একটা বিস্তৃত মাঠ, এই মাঠে কিন্তু এই পল্লীর ছেলেপেলেরা ফুটবলও খেলে। এই পল্লীর বেশিরভাগ নারী পুরুষ কিন্তু কাজ করে জমিদারের সেই পানের বড়া বা সুপারি বাগানে। তাছাড়া জাফলং যেহেতু একটা ট্যুরিস্ট স্পট, সো এখানে সবার উপার্জনের রাস্তাও কিন্তু মোটামুটি দেখা যায়। যেমন জাফলংয়ে কিন্তু অনেক ছোট ছোট দোকানপাট দেখা যায়, যেখানে তারা ইন্ডিয়া থেকে বিভিন্ন জিনিসপত্র এনে বিক্রি করে। তাছাড়া অনেকে এখানে অটোও চালায়। তাদের এই সুন্দর আর ছিমছাম জীবনধারা দেখতে কিন্তু আমার বেশ লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাউন্ডারি করা একটা দোতলা বাড়ি, এটাই কিন্তু এই খাসিয়াপল্লীর জমিদারের বাড়ি। জমিদার হচ্ছে এখানে তাদের এলাকার একটা সরকার প্রধানের মতন। পল্লীটা মোটামুটি ঘুরে দেখা শেষ, এখন আমরা যাব সমতল চা বাগানে। এই রাস্তাটা ধরে এগিয়ে গেলেই সামনেই সমতল চা বাগান। এখানেও কিন্তু রাস্তার দুই ধারে সেই সুপারি গাছগুলো আর সাথে পানের বড়া। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সমতল চা বাগানের কাছে। এখানেও আমরা দেখতে পারবো বেশ কিছু স্টল, যেখানে উপজাতিদের সাংস্কৃতিক কিছু জিনিসপত্র নিয়ে বসা হয়েছে। মোটামুটি এই স্টলগুলো আপনি সিলেটের অনেক জায়গাতেই দেখতে পারবেন, কারণ এটাই কিন্তু এখানকার মানুষদের বিজনেসের একটা উৎস। এখানে ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে, চায়ের বাগানে কোনো রকম চা পাতা ছেঁড়া নিষেধ। দেখতে পেরেছেন কি সুন্দর সমতল চা বাগান, কোনো উঁচু টিলা বা কোনো ঢিবির ওপরে কিন্তু নয়, এটা একেবারেই সমান একটা চা বাগান। এই তো মোটামুটি সব ঘুরে দেখা শেষ। এখন আমরা আবার রওনা হয়ে গেলাম জাফলংয়ের মেইন স্পটে যাওয়ার জন্য। আজকের মতন তাহলে এখানে বিদায় নিচ্ছি। খাসিয়াপল্লীর সব সাংস্কৃতিক বৈচিত্র্যপূর্ণ জীবনযাত্রা আর খাসিয়াপল্লী দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's vlog.